নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি লাউ শুক্ত। এই যে দেখুন, আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। আর আসছে গরম, এই গরমে এরকম লাউ শুক্ত বানিয়ে খেলে শরীরও ঠান্ডা থাকে আর খেতেও খুব সুন্দর হয়। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এটা ভাত রুটি দুটো দিয়েই খাওয়া যায় আর টেস্টও খুব সুন্দর হয়। আপনারা হয়তো আগেই লাউ শুক্ত খেয়ে থাকবেন, আর আপনারা হয়তো অনেকে জানেন কীভাবে লাউ শুক্ত বানাতে হয়। তো আমি কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে আগে আমি শেয়ার করব। তার আগে দেখে নিন দেখতে কেমন হয়েছে আর কালারটাও দেখুন। এই গরমের দিনে তো আমরা শুক্তো খেতে খুবই ভালোবাসি। আমরা কাঁচকলা দিয়ে, বেগুন দিয়ে, করলা দিয়ে শুক্তো বানাই। আজ আমি লাউ শুক্তো বানিয়ে দেখাবো আপনাদেরকে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি আজকে নতুন দেখছেন তাদের যদি ভালো লাগে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। কড়াটা আমি গরম করতে দিয়েছি। এই বাটিটার মাপের আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। এরপর পুরো তরকারি মাপে আমি নুনটা দিয়ে দিলাম, পরে আর নুন দেব না। নুনটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর সামান্য হলুদ দিয়ে দেবো, নাম মাত্র হলুদ, হলুদ না দিলেও চলে, তবু আমি একটু দিচ্ছি। তারপর হলুদটাকে আমি গুলিয়ে দিলাম। এখানে দেখুন আমি লাউ নিয়ে নিয়েছি 500 গ্রামের মতন। আর লাউটাকে আমি সরু সরু করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। করলা আছে, কিন্তু এই শুক্তোতে করলা দেওয়া হবে না, আলুও দেওয়া চলবে না, কিন্তু আমি তরকারিটা একটু পরিমাণে বাড়ানোর জন্য আলু দেব। শুধু লাউ দিয়ে আজ আমি বানাবো লাউ শুক্তো। জলটা দেখুন ফুটতে শুরু করেছে। আমি দিয়ে দিলাম কেটে রাখা লাউটা। এরপর এটা খুব ভালো করে মিশিয়ে আমি ঢেকে 15 মিনিট রেখে দেবো। দিয়ে লাউটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব।
যারা আমার আজকের রেসিপিটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এরপর এটাকে আমি ঢেকে দিচ্ছি, মাঝে একবার চেক করে নেব লাউটায় জল বেরিয়েছে কিনা। লাউয়েতে জানেন জল থাকে, লাউয়ে জল বেরোয়, জল বেরিয়েছে দেখুন লাউয়ে। একটু মিশিয়ে নিচ্ছি। লাউয়ের তো আমরা নানা রকম পদ রান্না করে খাই, লাউ পোস্ত, লাউ ঝাল, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, আবার মাছের তেল দিয়ে লাউ, কত রকম রান্না হয়। আজ আমি লাউ শুক্তো করব। দেখুন আমি কেমন করে বানাই। ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আলু আমি দিয়ে দিচ্ছি, যে আলুটা কেটে রেখেছিলাম। এখানে তিনটা বড় সাইজের আলুকে কুচি করে নিয়েছি, দিয়ে আলুটা আমি দিয়ে দিচ্ছি। এই লাউয়ের জলে আলুটাকে সেদ্ধ করে নেব, তাহলে তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। দিয়ে ঢেকে আমি লাউ আলু সব একসাথে ভালো করে সেদ্ধ করে নেব। লাউটা প্রথমেও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি দেখলাম লাউয়ে কতটা জল বেরোয়, সেই অনুযায়ী আমি দিয়ে দিলাম যে লাউয়ে জল বেরিয়েছে, আর জল দেওয়ার দরকার নেই। এদিকে দেখুন আবারও আমি 2 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন জলটা মরে গেছে আর লাউটা সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসটাকে আমি বন্ধ করে এরপর আমি ঢেকে রাখছি। এরপর মশলাগুলো নিয়ে নেব। এখানে দেখুন বড়ি নিয়েছি, আর টুকরো বড়ি, মানে ডিমের তলার দিকে যে বড়িগুলো থাকে গুঁড়ো গুঁড়ো বড়ি, এই গুঁড়ো গুঁড়ো বড়িগুলোই বেশি ভালো লাগবে। এখানে আমি 2 চামচ সর্ষে নিয়ে নিয়েছি, গোটা সর্ষে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর চিনি 2 চামচ, আর আদা বাটা। আদাটা আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এরপর আদার ছিবড়া আর আদার রসকে আমি আলাদা করে নেব। আর আদাটা হাতে করে টিপে নিচ্ছি, রসটা আলাদা করে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দা বা আটা যাই হোক 1 চামচ নিয়েছি। এরপরে যে আদা রসটা ময়দার সাথে মিশিয়ে দিলাম, আর সামান্য একটু জল দিয়ে আমি ময়দাটাকে গুলে নেব, যাতে কোনো দানা না থাকে, খুব ভালো করে গুলে নেব।
এটা খুব ভালো করে গুলে নিয়েছি। এদিকে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, অন্য একটা কড়াই, তাতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি সর্ষের তেলটা একটু বেশি দেব, এই প্রথম তেল ব্যবহার করছি। এখানে আমি 2 চামচের মতন সর্ষের তেল দিয়েছি। আর তারপরে তেজপাতা, লঙ্কা আর সর্ষে ফোড়নটা দিয়ে দিলাম। সর্ষে ফোড়নটা একটু বেশি দিতে হয়, 2 চামচ দিয়েছি আমি। তারপর গুঁড়ো বড়ি সাথে গোটাও দিয়ে দিলাম। এরপর বড়ি আর ফোড়ন খুব ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচকে মিডিয়ামে রাখবো। এরপর যে আদা ছিবড়েগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের সঙ্গে ছিবড়েগুলো একটু ভেজে নেব। এরপর যে সেদ্ধ করে রাখা লাউটা ছিল সেই লাউটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি ফোড়নের সাথে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। আর একটু শুকনো শুকনো করে নিয়েছি, শুকনো করলে একটু খেতে ভালো লাগবে, আর যদি রস থাকে তাও অসুবিধা নেই। আর এই গরমের সময় এরকম লাউ শুক্তো শরীরের পক্ষে খুবই উপকারী, আর পেটও ঠান্ডা থাকবে। এরপর যে আদার সাথে ময়দাটা গুলে রেখেছিলাম সেটা একটু গুলিয়ে তারপর দিয়ে দিলাম। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি এটাতে লাউ শুক্তো দিতেই হয়, দিলে একটু খেতে ভালো হয়। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই লাউ শুক্তোতে কোনো রাঁধুনি ব্যবহার হবে না, আর কোনো করলারও ব্যবহার হবে না। লাউ শুক্তো ঠিক এইভাবেই রান্না করা হয় আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে। আর সেটা কিভাবে রান্না হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমি আশা করব আপনারা এইভাবে একদিন বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমরা মাঝে মাঝেই বানাই আর খেতে খুবই সুন্দর লাগে।
এটা হয়ে গেছে। এরপর আমি ঢেকে 2 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 2 মিনিট ফিরে ফিরে এলাম। দেখুন কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কালারটা দেখুন আর খাবারটা দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরপর আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। আজকের মতো লাউ শুক্ত বা আজকের রেসিপি আমার রেডি। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর সাজিয়ে নিচ্ছি থাম্বনেলের জন্য। দেখুন হয়েছে না কত সুন্দর। যেসব সবজি প্রেমী মানুষ আছেন তারা অবশ্যই ভালো লাগবে আমার এই রেসিপিটি। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন।